ঢাকা শহরের মানুষ যদি আপনার বাড়িতে প্লট করেন, রাজউকের পরিকল্পনা পারমিট নিতে হইতো জেনারেলি, পারমিট। এখন কিন্তু আর পারমিট নাই, এখন হচ্ছে পরিকল্পনা রিপোর্ট। রিপোর্ট মানে তো বুঝলেন, একটা রিপোর্ট তৈরি করতে হবে, অর্থনৈতিক দুর্ভোগ মানুষের। এটার বিরুদ্ধে প্রতিবাদ শুধু এখানেই করি নাই, আমরা ইভেন প্রধান উপদেষ্টাকে পাঠিয়েছি যে জনগণকে হয়রানি করে এই ড্যাপকে বাতিল করতে হবে। এবং আমাদের পরিকল্পনা প্রস্তাব হলো পঁচিশে যত ইনভ্যালিড আমরা রিটার্ন দিয়েছি, সচিবকে দিয়েছি, যেহেতু পঁচিশের পরে কোনো ডাটা নাই, আগের ডাটা নিয়েও প্রশ্ন হতো, তা বাদই দিলাম। পঁচিশের পরে স্পষ্ট করে ড্যাপের পাতায় পাতায় লেখা আছে, আপনারা আমাদের এটার মধ্যে একটা কিউআর কোড আছে, ইয়ে করলে প্রতিটা পেজ দেখবেন আমরা ভুল বললাম কিনা। আমাদের একটা প্রস্তাব দেওয়া হচ্ছে সরকারকে, এই কারণে আইনগত সিদ্ধ করে নতুন করে ড্যাপ প্রণয়ন করা। ছোট্ট একটা রেফারেন্স আপনাদের দেই, ঢাকা শহরের প্রতি এত অনীহা কেন? কক্সবাজারে মাস্টার প্ল্যান শুরু হয়েছে, ঢাকা শহরের মাস্টার প্ল্যান যদি এক্স অ্যামাউন্ট লাগে, কক্সবাজারে ফাইভ এক্স অ্যামাউন্ট দিয়ে মাস্টার প্ল্যান করছে আন্তর্জাতিক আরবান ডিজাইনার নিয়ে এসে শহরকে। তা ঢাকার প্রতি এত মাত্র অল্প টাকায় তিরিশ কোটি টাকা ড্যাপ করলে তো এটাই হবে, সার্ভে হবে না। আমরা বলেছিলাম যে আপনারা কিচ্ছু যেতে হবে কেন, আমরা অনলাইনে চাপলেই তো রাস্তা কত দেখতে পারবো, প্লট কত পেতে পারবো। কেন দাঁড়ে দাঁড়ে জনগণ ওরা না রাস্তা দেওয়া যাবে না, তাহলে তো রাস্তা তো পরিবর্তন হয়। তার মানে সব ক্ষমতা রাখা, এটার বিরুদ্ধে আমরা দাবি করেছি। মাত্র তিরিশ কোটি টাকা দিয়ে ঢাকার ড্যাপ হয়েছে, আর আরেক জায়গায় দেড়শো দুইশো কোটি টাকার ড্যাপ হচ্ছে ছোট্ট শহরের জন্য। এই যে বৈষম্য, ঢাকার প্রতি বৈষম্য কেন আমাদের এত, কেন কিপটামি? তা তো এই ডাটাই হবে, এই সার্ভে হবে, এর থেকে ভালো সার্ভে সম্ভব না। ওই ছয় মাসে ঢাকা ড্যাপ পার করে, যেটার মধ্যে আমরা ডাটা খুঁজলে ডাটা পাই না। আমরা জিজ্ঞেস করেছিলাম আপনাদের ফার কত মোহাম্মদপুর, বলতে পারে না। তাহলে আমি নতুন ফার কীভাবে প্রস্তাব দিলাম? এটা তো অবশ্যই করবে, কারণ ওদের তো সার্ভে করার পয়সা পায় নাই। তা আমরা, আমাদের দাবি হলো ত্রিমাত্রিক সার্ভে করতে হবে, এটা আমরা সরকারকে জানিয়েছি। সার্ভে প্রপারলি করে ড্যাপ বানাতে হবে, ড্যাপ তো বানাইতেই হবে, এটা নিয়ে কোনো অপশান নাই। দেখিয়েছি বিশ এবং পঁচিশের, বিশের স্লাইড গুগল আর এখনকার কতগুলো হয়েছে দেখ দেখিয়েছি।
জি।
এই চার বছরে যে স্থাপনা, আমি বললাম না যাদের কারণে এতগুলা নষ্ট হচ্ছে, এক তুরাগের পারেই হাঁটেন দেখবেন কতগুলা স্থাপনা, এবং এগুলা ইন্ডাস্ট্রিগুলো অ্যাপ্রুভালের দিচ্ছে, যেহেতু ড্যাপে ওটাকে অ্যালাউ করে চলতেছে, কত হাজার হাজার ইন্ডাস্ট্রি অ্যাপ্রুভালের জমা পড়ে আছে,
বালু নদী, তুরাগ নদীর আশেপাশে সকল সব ভরাট হয়ে যাচ্ছে এবং সাইনবোর্ড।
সব ভরাট হয়ে যাচ্ছে। অনেক আন্দোলনের জন্য আমরা বলছি, ওনারা কি করছে জানেন, আগে ফার দিয়েছিল, এখন বলছে ফার শূন্য। আমরা বলছি ফার শূন্য কোনো লেখেন কনস্ট্রাকশন হবে না, ফার শূন্য মানে ভরাট করেন, বাউন্ডারি ওয়াল করেন, সেল করে দেন, পরে আমরা দেখব
কৃষি জমিতে রাস্তা করা যাবে,
কৃষি জমিতে রাস্তা করা যাবে,
বা রাস্তার পাশে ভবন করা যাবে।
এগুলো সব লেখা আছে। কার স্বার্থ তো আমরা বুঝি। গত দুই বছরে যত ডিলে করবে, খালি সংসদের নাম ডিলে করবে, আর তত ভরাট হবে, ভরাট হওয়া ভূমিদের তো চলবেই।
আচ্ছা, আমি।
বল, একবার পুরো একটা ড্যাপ বাতিল হলে আগেরটা এক্সিস্ট করবে, একটা তো আছেই ঢাকার পরিকল্পনা। আমরা এখনকার যে ভুল ডাটা ভিত্তিক যেটা, এবং ওখানে লেখাই আছে সব ডাটা পঁচিশ এবং পাঁচ বছর পর পরিবর্তন করতে হবে, লেখাই আছে, উপরে লেখা আছে দেখবেন পঁয়ত্রিশ পর্যন্ত, কিন্তু ভিতরের ডাটাতে সব আছে পঁচিশ পর্যন্ত। তো ডাটা তো ইমপ্রুভ করতেই হবে,
তার মানে এইটা বাতিল হলে দুই হাজার দশে যেটা সেটা এক্সিস্ট করবে, সেটা আপনারা চাচ্ছেন এবং বাই this time.
সেটা আবার ভ্যালিড হবে। আমরা চাচ্ছি বাই this time খুব ফাস্ট এটাকে ডাটা আপডেট করতে হবে, আপডেট করে নতুন একটা করে ফেলতে হবে, এবং সেই ডাটাতে ঢাকার ত্রিমাত্রিক প্ল্যানও করতে হবে, যেটা ত্রিমাত্রিক বলতে আমরা কোন এলাকায় উঁচু নিচু সব টোটাল সার্ভে থাকতে হবে।